শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আলোচনা করছি একটা মনের কথা। আমরা অনেক সময় অনেক কিছু হয়, আমাদের শাশুড়ি আমাদের কিছু বলে ফেললো বা আমাদের বাড়ির কেউ দাদা বৌদি ননদ কেউ কিছু বলে ফেললো বা কারোর সঙ্গে কিছু কটু কথা হয়ে গেল, কথা কাটাকাটি হয়ে গেল। তো আমরা কি করি, পাশের বাড়ির বৌদি বা দিদি, কাকিমা বা জেঠিমা, আমরা মনের সব কথা বলে ফেলি, একদম মন হালকা করে ফেলি সব বলে। ভাবি যে কতটা শান্তি পেলাম, ভালো লাগলো। সে সব কিছু শোনে, হ্যাঁতে হ্যাঁ আর নাতে না বলে। তো আমরা তাকে খুব আপন বলে মনে করি। সব থেকে বড় ভুল করি এখানে। কষ্ট, মনের অপমানের, দুঃখে কষ্টের কথা বলে পরে সে মানুষগুলোই পাড়ার প্রতিবেশীর চায়ের কাপের টেবিলে বা পাড়ার মোড়ে হাসি মজার পাত্র করে ফেলে আমাদের। কি করে সেখানে সবাই সেটাকেই আলোচনা করে, আমার দুঃখ কষ্টের কথা হাসি মজার রাস্তা বা পাড়ার মোড়ে যখন সব পাড়ার বৌদিরা দিদিরা নানান রকম একসঙ্গে বেরোয়, তো তারা তখন সেগুলো আলোচনা করে। আর যখন সেগুলো অন্যের মাধ্যমে নিজের কানে এসে পৌঁছায় বা বাড়ির কারো কানে এসে পৌঁছায়, তখন সেটা আরও অশান্তিকে বাড়িয়ে তোলে। তো সবথেকে ভালো যে নিজের কোনো কিছু কাউকে না বলা উচিত, বলা উচিত নয়। সংসারের কাজকর্মকে ভালোবাসো, ঘরকে সংসারকে সাজিয়ে রাখো, নিজেকে সাজিয়ে রাখো, পরিবারকে ভালোবাসো, ভালো থাকো, সুস্থ থাকো, সবার খেয়াল রাখো, এটাই ভালো। কিন্তু আমরা ক্ষণিকের খারাপ ভালো সংসার তো এগুলো হতেই থাকে। নিজের মানুষ নিজেরই থাকে বা নাও, নিজের মানুষ নিজের না হলেও দুটো কথা এখন মানুষকে বললাম, খারাপ লাগলো, দুটো কান্না করলাম, চোখের জল ফেললাম তার সামনে, তাকে দুটো কথা বললাম, এতে সমস্যা বেড়েই যায়, ভালো কিছুই হয় না, কেউই নিজের নয়। আর পাড়ায় এই কথাগুলো যখন আলোচনা হয় বা কিছু, তখন আরও বেশি কষ্ট লাগে। তার থেকে মনে হয় যে নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখো, নিজের সংসারকে সাজিয়ে রাখো, ছেলে মেয়ে, নিজের স্বামী সন্তান তাদের সুস্থ রাখার চেষ্টা করো, নিজের ঘর বাড়িকে সাজিয়ে কীভাবে আরও সুন্দর করে রাখা যায় সেটাই ভাবা উচিত আমাদের। আমাদের নিজেদের কোনো কষ্টের কথা, দুঃখের কথা কাউকে বলা উচিতও নয়। আর বললে কি হবে, আমরা একটু মন হালকা করি আর কি, আমরা হালকা হয়ে যাই অন্যকে আমাদের দুঃখ কষ্টের কথা বলে। কিন্তু কি হয় জানো, পরে ভবিষ্যতে এগুলো একটা হাসি ঠাট্টা মজার ইয়ে হয়ে যায়, কি বলবো। তখন তারা সেগুলো নিয়ে আলোচনা করতে থাকে, আরে এ তো এই হয়েছে, ও তো ওই হয়েছে, এ তো এই করেছে, ও তো ওই করেছে। তুমি যে কি করেছো, কি হয়নি বা কি হয়েছে, তোমার মনের সমব্যথী বা দুঃখে সে সমব্যথী নয়, সে তোমার কথাগুলোকে, ভাবনা চিন্তাগুলোকে উল্টে ফেলে দিয়ে অন্যরকমভাবে মানুষের সামনে পেশ করবে। তো আজকের আলোচনা এইটুকুই। সবাই।